আবার লাইভে চলে আসলাম অনেকদিন পর তোমাদের সাথে একটু কথা বলার জন্য। তো বন্ধুরা সবাই লাইভটাকে দেখতে থাকো, তো কেউ স্কিপ করে যেও না। আর যারা যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করোনি তারা সবাই একটু সাবস্ক্রাইব করে দাও, ভাই হিসেবে বা বন্ধু হিসেবে সবাই একটু চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার ভিডিওগুলো সবাই দেখে এসো। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দাও। আর যারা যারা তোমরা নতুন প্লিজ সবাই একটু লাইভটাকে লাইক করে দাও, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে দাও। আর একটু নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে তোমরা সবাই। বন্ধুরা সবাই তাড়াতাড়ি জয়েন হয়ে যাও লাইভটায়, সবাই লাইভটা একটু তাড়াতাড়ি জয়েন হয়ে যাও বন্ধুরা। যারা যারা চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করোনি সবাই একটু চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে। আর তোমাদের আজকে তোমাদের ওখানে আজকে আবহাওয়াটা কেমন একটু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। আমাদের এখানে তো সকাল থেকে বৃষ্টি হচ্ছে আজকে, এখনো বৃষ্টি হচ্ছে, এখনো বন্ধ হয়নি, বৃষ্টি চলছে একভাবে। বন্ধুরা সবাই লাইভটাকে লাইক করবে, যারা যারা আমার লাইভটাকে দেখছো প্লিজ একটু লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে। আর আমার শর্ট ভিডিওগুলো তোমরা দেখে এসো গিয়ে, যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দাও সবার কাছে, যেন সবাই দেখতে পারে। বন্ধুরা সবাই প্লিজ একটু তাড়াতাড়ি জয়েন হও। যারা যারা দেখছো প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। আর কোথা থেকে দেখছো নিচে কমেন্ট বক্সে কমেন্ট করতে কেউ ভুলবে না। আর আমার লাইভটাকে লাইক করো অ্যান্ড শেয়ার করে দাও সবাই। যে যে দেখছো প্লিজ লাইভটাকে একটু শেয়ার করে দাও সবার কাছে। আর নিচে কমেন্ট করতে কেউ ভুলবে না, কমেন্ট বক্সে কমেন্ট করে দাও কোথা থেকে দেখছো, তাহলে আমি বুঝতে পারবো তোমরা কে কে কোথা থেকে দেখছো আমার লাইভটাকে। আর সবার কাছে ভিডিওটাকে পৌঁছে দাও যাতে সবাই দেখতে পারে। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। নতুন যারা দেখছো আমার লাইভটা তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না। চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে অল করে রাখবে, যাতে যখনই আমি লাইভে আসি না কেন বা কোনো ভিডিও চাই না কেন তোমাদের কাছে যেন নোটিফিকেশান পৌঁছে যায়। তো বন্ধুরা সবাই লাইভটাকে দেখতে থাকো। সবাই কেমন আছো একটু নিচে কমেন্ট বক্সে জানাও কমেন্ট করে। আর আমার আগেই বলেছি ফোনটা অতটা ভালো নয়, ওই জন্য ক্যামেরাটা খারাপ, সেজন্য তোমাদের কাছে ভালো মানে দেখাতে পারি না তোমাদেরকে ফোনে।
তো বন্ধুরা সবাই প্লিজ একটু সাপোর্ট করো, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। বন্ধুরা সবাই একটু চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। তোমরা আশীর্বাদ করলেই আমি অনেক বড় হতে পারবো। তো সবাই প্লিজ একটু আশীর্বাদ করো আর লাইক কমেন্ট শেয়ার করে দাও। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো, কেউ স্কিপ করে যেও না। আর আমার ফোনটা অতটা ভালো নয়, আমি আগেই বলেছি। তো তোমরা যদি ভালোবাসা দাও, সাপোর্ট করো, তবে আমি একটা ভালো ফোন কিনতে পারবো তোমাদের আশীর্বাদে। তো বন্ধুরা সবাই প্লিজ একটু সাপোর্ট করো, ভালোবাসা দাও আমাকে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো আর লাইভটাকে লাইক করে দাও অবশ্যই, কেউ স্কিপ করে যেও না। আমার শর্ট ভিডিওগুলো সবাই একটু প্লিজ দেখবে, যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। লাইভটাকে যারা যারা দেখছো প্লিজ একটু লাইক করে দাও আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো। নতুন যারা দেখছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করবে চ্যানেলটি আর লাইক করে দেবে। আর কোথা থেকে দেখছো তোমরা, নতুন যারা দেখছো কোথা থেকে দেখছো নিচে কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাও, তাহলে আমি বুঝতে পারবো তোমরা ভিডিওটাকে কোথা থেকে দেখতে পাচ্ছ। বন্ধুরা সবাই তাড়াতাড়ি একটু জয়েন হও। যারা যারা নতুন লাইভ দেখছো আমার, তো তাদেরকে একটা কথা বলতে চাই, সবাই প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। কোথা থেকে দেখছো নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও, আর তোমরা সবাই কেমন আছো সেটাও নিচে বলবে কমেন্ট বক্সে কমেন্ট করে, তাহলে আমি বুঝতে পারবো। বন্ধুরা সবাই লাইভটাকে লাইক করো, যারা যারা দেখছো, যারা আসছো আবার চলে যাচ্ছ, তো সবাইকে একটাই রিকোয়েস্ট করবো বন্ধুরা, সবাই প্লিজ আমার লাইভটাকে শেয়ার করে দাও, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও আর লাইভটাকে লাইক করো। তারপরে আমার সাথে কথা বলো বন্ধুরা, সবাই গল্প করতে পারো। বন্ধুরা সবাই তাড়াতাড়ি জয়েন হও। বন্ধুরা আর পাঁচ মিনিট লাইভে থাকবো আমি, বেশিক্ষণ থাকবো না, তো তাড়াতাড়ি তোমরা সবাই লাইভটাকে জয়েন হও। সবাই তাড়াতাড়ি লাইভটা জয়েন হও বন্ধুরা। যারা যারা নতুন দেখছো প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। বেশিক্ষণ থাকবো না আমি আর, তাড়াতাড়ি সবাই জয়েন হয়ে যাও।
বন্ধুরা যারা যারা আমার লাইভটাকে দেখবে, মানে আমি লাইভটা শেষ করার পরে অবশ্যই সবাই লাইক করবে আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কেউ ভুলবে না। যারা যারা নতুন দেখবে বা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই ভাই হিসেবে বা বন্ধু হিসেবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক করে তারপরে আমার ভিডিওগুলো সবাই দেখে তারপর যাবে। বন্ধুরা সবাই একটু সাপোর্ট করো, ভালোবাসা দাও। তোমাদের আশীর্বাদে আমি অনেক বড় হতে পারবো। তো তোমরা সবাই অনেক অনেক ভালোবাসা দাও। যে দেখছো নিচে কমেন্ট বক্সে একটু কমেন্ট করে বলবে। বন্ধুরা তোমাদের ভালোবাসায় আমি অনেক বড় হতে পারবো। তো তোমরা সবাই প্লিজ একটু ভালোবাসা দাও আমাকে। আমি আর অল্প কিছু সময় থাকবো তোমাদের মাঝে, তারপর লাইভটাকে শেষ করে দেবো, কেননা আমার নেটওয়ার্ক প্রবলেম চলছে আর আজকে বৃষ্টি হয়েছে, ওই জন্য অনেক সমস্যা। তো তাও এর মধ্যে আমি লাইভে এসেছি শুধুমাত্র তোমাদের সাথে একটু কথা বলার জন্য। তো যারা যারা প্লিজ একটু লাইভটাকে দেখছো সবাই একটু লাইক করে দাও, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো। যে দেখছো নিচে কমেন্ট বক্সে একটু কমেন্ট করে জানাও, তাহলে বুঝতে পারবো কোথা থেকে দেখছো তোমরা। সবাই লাইভটাকে লাইক করো, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো। যে দেখছো আমার লাইভটা, আমার লাইভটাকে একটু লাইক করে দাও, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো বন্ধুরা। আমি তিন মিনিট লাইভে আছি, তারপর লাইভটাকে এন্ড করে দেবো। তো সবাই তাড়াতাড়ি এইটুকু সময়ের মধ্যে জয়েন হয়ে যাও। বন্ধুরা আজকে তোমাদের ওখানে আবহাওয়া কেমন সবাই একটু কমেন্ট বক্সে নিচে কমেন্ট করে জানাবে। লাইভটাও আমি ইন করে দিলেও লাইভটা যখন পোস্ট হবে তখন তোমরা সবাই নিচে কমেন্ট বক্সে তোমাদের ওখানে আবহাওয়া কেমন একটু নিচে কমেন্ট বক্সে জানাবে। আর লাইভটাকে কোথা থেকে দেখছো সেটাও পারলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে, কেউ চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না। আর আমার এই লাইভটাকে অবশ্যই লাইক করবে তোমরা সবাই, আর শেয়ার করে দাও যাতে সবাই দেখতে পারে।
যে দেখছো প্লিজ একটু লাইক করো, লাইভটাকে লাইক করে দাও, কেউ স্কিপ করে যেও না। যে যে দেখছো প্লিজ লাইভটাকে লাইক করো অ্যান্ড চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো। আমি অল্প কিছু সময় আছি। কাকলি মণ্ডল, হ্যালো, কোথার থেকে দেখছো? ভালো আছি, তুমি কেমন আছো? Thank you, thank you. Like করার জন্য অনেক অনেক ধন্যবাদ। আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন যে যে দেখছেন। ও, আমি ভালো আছি, হ্যাঁ। ও, আপনার বাড়ি কলকাতায়, বাহ খুব ভালো। সরি আমি সরি আমি আপনাকে তুমি বলে ফেলেছি, আপনি আমার থেকে বড় কিনা জানি না। আমার বাড়ি কৃষ্ণনগরে। আমার সাউন্ড শুনতে পাচ্ছেন আপনি? তাহলে একটু জানাবেন ঠিকঠাক শুনতে পাচ্ছেন কিনা আমার কথাটা। আমার ফোনের ক্যামেরাটা অতটা ভালো নয়, ওই জন্য ক্লিয়ারলি হয়তো দেখতে পাচ্ছেন না, তো অবশ্যই একটু জানাবেন দেখতে পাচ্ছেন কিনা ঠিকঠাক। সবাই একটু সাপোর্ট করবেন প্লিজ। আজকে তোমাদের ওখানে আবহাওয়া কেমন সবাই অবশ্যই জানাবে নিচে কমেন্ট বক্সে। আর যারা যারা আমার লাইভটাকে দেখছো তারা অবশ্যই লাইক অ্যান্ড কমেন্ট শেয়ার করে দেবে। বন্ধুরা আমি আর বেশি সময় থাকবো না লাইভে, তোমাদেরকে বলেছিলাম, তো আমি এক্ষুনি লাইভটাকে শেষ করে দিচ্ছি। তো তোমরা ভালো থেকো। আমার লাইভটাকে যারা যারা পরে দেখবে তারা তারা অবশ্যই আমার লাইভটাকে শেয়ার করে দেবে, লাইক করবে অ্যান্ড চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। বন্ধুরা আমাদের এখানে আবহাওয়া খুবই খারাপ, আজকে বৃষ্টি হচ্ছে অনবরত, বৃষ্টি থামছে না, এখনও হচ্ছে বৃষ্টি। তো বন্ধুরা আজকে হয়তো রাত্রে আসতে পারবো না, কিন্তু চেষ্টা করবো আসার, যদি পারি তো অবশ্যই আসবো। তো তোমাকে আমি সাপোর্ট করলাম ভাই। হ্যাঁ, thank you, thank you, অনেক অনেক ধন্যবাদ আপনাকে সাপোর্ট করার জন্য।
সবাই আমাকে অনেক অনেক ভালোবাসা দেবেন, যাতে আপনাদের আশীর্বাদে আমি সামনে ভালো কিছু করতে পারি। তো সেটাই চাই আপনাদের সবার কাছ থেকে। তো বন্ধুরা, ফোনের ক্যামেরাটা অতটা ভালো নয়, তাও আমি চেষ্টা করছি সামনে এগোনো এগোনোর। তো সবাই অনেক অনেক ভালোবাসা সাপোর্ট করুন। তোমাদের ভালোবাসায় আমি সামনের দিকে এগোতে পারবো। তো সবাই প্লিজ একটু ভালোবাসা দেবেন। তো বন্ধুরা, আমার সময় হয়ে গেছে, আমি এখন লাইভটাকে শেষ করছি। আবার রাত্রে আসতে পারি, তো তোমরা যদি রাত্রে আসি তো সবাই জয়েন হয়ে যেও। তো এখনকার মতো এই পর্যন্তই, লাইভটাকে শেষ করে দিচ্ছি। টাটা, ভালো থেকো সবাই।